পাঁচ মিনিট আর ফুটিয়ে নিই, তার মাছ রান্না হয়ে যাবে। দেখুন কেমন লাগছে বলুন বন্ধুরা। Hello friends, welcome to the middle class lifestyle. আজকে আমি আপনাদের একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে জ্যান্ত মাছের ঝোল। তো আমার বর সকাল সকাল গিয়েই জ্যান্ত মাছ নিয়ে এসেছে বাজার থেকে। খুব গরম যা পড়েছে, তাই জন্য ভাবলাম একটু জ্যান্ত মাছের ঝোল খাই পাতলা করে। তো আমি একটুখানি সর্ষে দিয়ে জ্যান্ত মাছের ঝোলটা বানিয়েছি। তা বর রুই মাছের বাচ্চা মানে চারাপোনা আর তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তো চলুন আপনাদেরকে দেখাই পুরো ভিডিওটা, দেখবেন প্লিজ একবার লাইক করে দেবেন, ঠিক আছে? বাই। দেখুন সব মাছকে আমি ভালো করে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তা আজকে আমাদের নিয়ে এসছে এই চারাপোনা মাছ, শাশুড়ির জন্য নিয়ে এসছে তেলাপিয়া মাছ। তাই এটা আমি রান্না করবো, এখন ভাবলাম ভেজে কড়ার মধ্যে মাছ দিয়ে দিয়েছি। মাছ ভাজতে আমার খুবই ভয় লাগে, তেল যাতে না ছিটায়, এই জন্য মাছ ভাজতে আমার খুবই ভয় লাগে। তো চলুন ফটাফট সব মাছগুলো আমি আগে ভেজে নিই। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছটা আমি তুলে নিই। অনেক কঠিন। চলুন তাহলে ভাজা হোক। সব মাছ ভাজা হয়ে গেছে এখানটায়। আর এখানে আমি পেঁয়াজ আর আলু ভাজছি এখানটায় আমি এখানে পেঁয়াজ আর আলু ভাজছি। এবার আমি এরপরে মশলাটা দিয়ে দেবো। এখানে হচ্ছে আমি একটুখানি সর্ষে একটুখানি ছিল, ওটা আমি একটুখানি বেটে রেখেছি জল দিয়ে বেশি করে। তাহলে আমি মশলাটা আমি দিয়ে দিই। এর মধ্যে রসুনও আছে, আদা জিরে কাঁচা লঙ্কা রসুন সবই আছে। আমাদের ঘরে তিনজন লোক, আমি, আমার বর আর আমার শাশুড়ি। তো তিনজন তিনজন লোক আমি রান্না করছি। এবার এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দেবো। আমরা তরকারিতে বেশি তেল দিই না, কারণ আমার শাশুড়ি মা অসুস্থ, তাই খেতে পারবে না। আমি হলুদটা দিয়ে দিই এবার, দু চামচ হলুদ দিলাম, বেশি দেবো না। অল্প করে একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। নুন দিইনি, নুনটা দিচ্ছি, নুনটা দিয়ে এবার আমি এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এক চামচ একটু বেশি দিয়ে দিই, পরে আমি স্বাদ অনুসারে চেখে নুনটা দেবো। এবার নাড়ি আমি একটু নেড়ে দিই ভালো করে, একটু জল দিয়ে দিয়ে নাড়বেন, তাকে মশলাটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যায়।
আমার এটা কোনো প্রফেশনাল কুকিং চ্যানেল না, এটা আমার হচ্ছে ব্লগিং চ্যানেল। আমি আমাদের কিছু রান্নাবান্না করলে আমি আপনাদের জন্য শেয়ার করি, ঠিক আছে? আমার রান্না দেখে আপনারা যা বেশি জাজ করবেন না, আমি যেটুকু ভালো লাগে সেটুকু আমি করি, করে আমি ছাড়ি। এটা আমার ব্লগিং চ্যানেল। ব্লগিং তো করা হয়ে ওঠে না এখন, ব্লগিংও খুব তাড়াতাড়ি আমরা স্টার্ট করবো। প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, লাইক শেয়ার করবেন। গ্রেভিটা দেখুন, এবার এর মধ্যে আমি ঝোল রাখবো, কারণ জ্যান্ত মাছ তো ঝোল রাখবো। এবার আমি একটু এর মধ্যে সর্ষেটা দিয়ে দিই, যেটুকু আমি বেটে রেখেছিলাম সর্ষেটা আমি দিয়ে দিলাম। এটা সর্ষে দিয়ে ঝোল করবো। আমাদের ঘরে সর্ষে দিয়ে ঝোল আমার বর ভালোবাসে, শাশুড়ি একটু ভালোবাসে, তাই জন্যই সর্ষে দিয়ে বেশিক্ষণ আমি এক মতন কষালাম। সর্ষেটা দিয়ে আমি এক মিনিট মতন এ করলাম। এবার আমি জলটা দিয়ে দিলাম, তেতো হয়ে যাবে সর্ষেটা। ঝোলটা এবার ফুটুক, এটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিই, তারপরে আমি মাছটা দেবো। দশ মিনিট হয়ে গেছে, দেখ দেখি এবার আলুটা সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সব মাছগুলো আমি ছেড়ে দেবো, একটা একটা করে সব মাছ আমি ছেড়ে দেবো ঝোলের মধ্যে। গরমের মধ্যে জ্যান্ত মাছ খাওয়া খুবই ভালো, তাই আপনারাও ঘরে আনবেন জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ খাবেন গরমের সময়। এখন খুবই গরম পড়েছে কয়েকটা দিন ধরে, বৃষ্টিটা হচ্ছে না, তাই জন্য আমরা গরমে জ্যান্ত মাছই খাচ্ছি। তারপর তো ইলিশ মাছ তো আছেই, খাবেন এই সময়। সব মাছগুলো দিয়ে দিয়েছি আমি। আজকে ধনে পাতাও নিয়ে এসেছে, তো জ্যান্ত মাছ ধনে পাতা দিতে খুবই ভালো লাগে। চলুন ধনে পাতাটা, চলুন এবার ধনে পাতাগুলো সব আমি দিয়ে দিই মাছের মধ্যে। ধনে পাতা দিলে জ্যান্ত মাছে হেভি টেস্ট লাগে। পাঁচ মিনিট আর ফুটিয়ে নিই, তারপর মাছ রান্না হয়ে যাবে। দেখুন কেমন লাগছে বলুন বন্ধুরা। লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এত মেহনত করে আমি একটু ভিডিও বানাই, প্লিজ আপনারা একটু একটু লাইক করবেন প্লিজ।